আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা ও সাংবাদিক আনোয়ার হোসেনকে হত্যা চেষ্টার প্রতিবাদে মাদারীপুরের ডাসারে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে ঢাকা বরিশাল মহাসড়কে ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে বক্তারা বলেন, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা এবং Bangladesher Alo পত্রিকার সাংবাদিক আনোয়ার হোসেনকে প্রাণনাশের চেষ্টা সাংবাদিক সমাজের জন্য বেদনাদায়ক ও উদ্বেগজনক। তারা দ্রুত হত্যাকারী ও হামলাকারীদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ আইন বাস্তবায়নের দাবি জানান। মানববন্ধন শেষে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সাংবাদিক গাউসুর রহমান, ফরিদ উদ্দিন মুফতি, সাগর হোসেন তামিম, মিজানুর রহমান, আজাদ হোসেন, শাহজালাল, BM Hanif প্রমুখ। সমাবেশে সভাপতিত্ব করেন ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি হেমায়েত হোসেন খান।
আমরা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, তথ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, ভবিষ্যতে আমাদের সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন করা হয় এবং সাংবাদিকের উপরে অত্যাচার, নির্যাতন, খুন, গুম বন্ধ করা হয়।